বেগমগঞ্জে যৌথ অভিযানে অস্ত্রসহ দুই আসামি গ্রেপ্তার। নোয়াখালীর বেগমগঞ্জ থানার পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে বিদেশি পিস্তল, দেশীয় এলজি, এক রাউন্ড পিস্তলের গুলি ও 4 রাউন্ড কার্তুজ সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল আল ফারুকের নির্দেশনা এবং ওসি লিটন দেওয়ানের তত্ত্বাবধানে 10 জানুয়ারি বিকেল 3টা 45 মিনিটে বেগমগঞ্জের ছায়ানী ইউনিয়নে বড় মেহেদীপুর এলাকায় একটি বাগানে অভিযান চালানো হয়। এ সময় নাজমুল ইসলাম রাসেল ও নূর মোহাম্মদ বাবলু নামে দুই ব্যক্তিকে আটক করা হয়। আসামিদের হেফাজত থেকে একটি বিদেশি পিস্তল, একটি দেশীয় এলজি, এক রাউন্ড পিস্তলের গুলি এবং 4 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, তারা এলাকায় অস্ত্র প্রদর্শন করে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করত। গত 29 ডিসেম্বর এক গুলির ঘটনায় শাওন নামে একজনকে লক্ষ্য করে গুলি চালানো হয়, যা অন্যজনকে আহত করে। তদন্তে নাজমুল ইসলাম রাসেলকে ওই ঘটনার মূল হোতা হিসেবে চিহ্নিত করে অভিযান পরিচালনা করা হয়। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।